পৃথিবীর সবকিছু বিসর্জন দিয়ে যাকে আমার দরকার ছিল তাকে এখন আমার ফ্রিতেও দরকার নেই।
খাওয়া দাওয়া শেষ হয়ে যাওয়ার পর সবাই এই কথাই বলে। আমি এদের ভিডিও দেখার পর কাঁদতে পারি না, কারণ আমার চোখে নাই পানি। কারণ এদের ভিডিও দেখার পর পর সাথে সাথে চলে আসে আমার মুখে গালি। এখন আপনি বলতে পারেন এই মাইয়ের দেখলে কেন আসে আমার মুখে গালি? পুরো ভিডিওটা দেখুন, দেখার পরে বলবেন এই মাইয়া তো আসতো একটা।
I am pregnant.
এই কস কি মাগি?
এই মাইয়ের নাটকের সিন এরকম, না জানে টিকটকের সিন কিরকম।
অসাধারণ, ও হো ফাটাফাটি।
আরে ভাই এগুলো তো বর্তমান ভিডিও, রমজান মাসে কি ভিডিও বানাচ্ছে চলেন দেখে আসি।
সেজদায় পরে আল্লাহরে বলবেন, আল্লাহ এই পৃথিবীতে আমি ছাড়া তোমার গোলামের অভাব নাই।
আরে ভাই আমি তো বলতে ভুলেই গেছি, এই ছেলেটা দেখতেছেন, এই ছেলেটা হলো এই মেয়েটার স্বামী, এর সাথে নাকি ওর ডিভোর্স হয়ে গেছে।
আপু তোমাদের কি ডিভোর্স হয়ে গেছে? যদি বিয়ে না হয় তাহলে ডিভোর্স কিভাবে হবে? আমার কারোর সাথে বিয়ে হয় নাই।
ও আচ্ছা, বিয়ে হয়নি, তাইলে এগুলা কি
হয়ে গেছে? কবে কবে হলো বিয়েটা? 21শে মার্চ 2023 সাল।
ও ভাই মারো মুঝে, মারো মারো মুঝে, মারো মারো।
মদ খাইলে যে মানুষ মাতাল হয় সেটা কোনোদিন দেখিনি, আপনার ভিডিও দেখার পরেই বুঝলাম।
প্রেম ধর্ম সেরা ধর্ম, love is power, love is peace. মদ খা এর পড়ারা।
পৃথিবীর সবকিছু বিসর্জন দিয়ে যাকে আমার দরকার ছিল তাকে এখন আমার ফ্রিতেও দরকার নেই।
তোদের মতো টিকটকারদের যারা আমরা আর বাঁচতেছি না, তোরাই থাক দুনিয়াতে, তোরাই কাপল ব্লগ কর, তোরাই সবকিছু কর, আমরা তাই বাড়াটে হচ্ছে, আমরা বাড়াটে থাই তো লাভ না, আমরা নিজেকে শেষ করে যেতে, ঠিক আছে?
মেশিন এত দুর্বল কিসের জন্য আমি বুঝি নাই।
আরে ভাই দাঁড়ান, বাচ্চা দেখেন চিরকাল ছিঁড়া খাইন বেড়ার বাল।
22-23 কইরা কত সাল চইলা যাবে, কত মানুষ চইলা যাবে, শুধু স্মৃতিগুলাই রবে ভবে। দুই দিনের মিলন মেলায় কত খেলা চলে, খেলার মতো খেলতে পারলে লোকে খান সাহেব বলে।